ফ্যা/সি/বা/দী সেই স্লোগান দেয়, একটি একটি শিবির দর ধরে ধরে জবাই কর। এর চেয়ে বর্বর স্লোগান কোনো কিছু হতে পারে না। সুন্দরবনের যে হিংস্র পশু রয়েছে তাদের জন্য সকাল বিকেল মানুষ নাস্তা করতে হয় না, তাহলে আপনারা কেমন মানুষ হলেন? পশুর চেয়ে নিকৃষ্ট ভূমিকা আপনারা অবতীর্ণ হচ্ছেন। আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের সবটুকু বিলিয়ে দিয়েছি, কিন্তু সেই স্বাধীনতা সার্বভৌমত্ব বারবার প্রশ্নের সম্মুখীন হয়েছে, বারবার হুমকির সম্মুখীন হয়েছে। সেই ইংরেজ উপনিবেশিক শাসনামল থেকে শুরু করে এই জনপদের আলেম ওলামারা জীবন দিয়েছে। বালাকোটের প্রান্তরে শহীদ আহমদ বেরলভী, শহীদ ইসমাইল শহীদরা জীবন দিয়েছেন, কিন্তু কখনো বাতিল শক্তির কাছে, সাম্রাজ্য শক্তির কাছে মাথা নত করেন নাই। আমরা ভেবেছিলাম ফ্যা/সি/বা/দী হাসিনা যখন এখান থেকে পালিয়ে গিয়েছে, এখানকার মানুষের চিন্তার রাজনৈতিক কালচারের একটি বড় পরিবর্তন হবে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা দেখছি এখনো কারো কারো মাঝে সে চিন্তার পরিবর্তন ঘটে নাই। তারা ফ্যা/সি/বা/দী হাসিনা যা রেখে গিয়েছে তার অসমাপ্ত কাজগুলো আজ নিজেদের কাঁধে তুলে নিয়েছে। ফ্যা/সি/বা/দী সময় আমরা খুন হত্যার রাজনীতি দেখেছি, আজকে আমরা দেখছি পাথর মেরে মানুষ হত্যা করার। আপনারা দেখেছেন? এটা বাংলাদেশের জন্য নির্লজ্জ। নিজের দলে নিজের কর্মীকে শুধুমাত্র চাঁদাবাজির কারণে পাথর মেরে মানুষ হত্যা করা, এটা জুলাই আগস্টের পরে বাংলাদেশে মেনে নেওয়া যায় না। আমরা সিলেটে তামাবিলে দেখেছি তারা পাথরগুলোকে লুটপাট করে বাড়িতে নিয়ে চলে গেছে। এটা কেমন বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি? আজকে যেখানে সেখানে যখন চাঁদাবাজের নাম উল্লেখ করা হয় তখন একটি বিশেষ দলের নাম সামনে চলে আসে, তারা চাঁদাবাজির ইজারা সে নিজেদের হাতে তুলে নিয়েছে। এমন বাংলাদেশের প্রজন্ম, এই তরুণ প্রজন্ম দেখতে চায় না। আমরা চাই রাজনীতির একটি গুণগত পরিবর্তন হোক। এই সমাজে যারা নেতৃত্ব দিবে তারা সৎ হোক, তারা দক্ষ হোক, তারা দেশপ্রেমিক হয়ে এই বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে সেটাকে যথাযথ কাজে লাগাক। দুঃখজনক হলেও সত্য, জুলাই আগস্টের পর আজ পর্যন্ত আমাদের সাতজন ভাই এখনো ফিরে আসে নাই। এত এত জুলুম নির্যাতন, এত ত্যাগ কোরবানির পরেও ছাত্র শিবিরের অগ্রযাত্রা এক মুহূর্তের জন্য কোনোদিন বন্ধ হয় নাই। আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি একটি মহল এখনো পর্যন্ত ফ্যা/সি/বা/দী সেই স্লোগান দেয়, একটি একটি শিবির দর ধরে ধরে জবাই কর। এর চেয়ে হিংস্র, এর চেয়ে বর্বর স্লোগান কোনো কিছু হতে পারে না। সুন্দরবনের যে হিংস্র পশু রয়েছে তাদের জন্য সকাল বিকেল মানুষ নাস্তা করতে হয় না, তাহলে আপনারা কেমন মানুষ হলেন? পশুর চেয়ে নিকৃষ্ট ভূমিকা আপনারা অবতীর্ণ হচ্ছেন। আপনাদেরকে থামার জন্য বলবো, যারা অতীতে ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে থামিয়ে দিতে চেয়েছে, ইতিহাস প্রমাণ করে তারাই বরং থেমে গিয়েছে। আমাদেরকে ভয় দেখাতে এসে শয়তান সবসময় অন্ধকারে পালিয়ে গিয়েছে। আমাদেরকে যারা নিষিদ্ধ করেছিল তারাই বরং বাংলাদেশ থেকে নিষিদ্ধ উৎখাত হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গিয়েছে। এই জন্য এই প্রজন্ম কোনো ফ্যাসিবাদী শক্তি, কারো রক্তচক্ষু, কোনো আধিপত্যবাদ, কোনো সাম্রাজ্যবাদকে পরোয়া করে না। এই প্রজন্ম শুধু একমাত্র আল্লাহকে ভয় করতে জানে। আমরা এই ঘোষণা দিয়েছি, আসলাম তুলি রব্বিল আলামিন। আমরা এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, এক আল্লাহর কাছে মাথা নত করি। দুনিয়ার কোন শক্তির কাছে, কোন শক্তির কাছে আমরা পরোয়া করি না, মাথা নত করি না।